আজকের সেরা মজা হবে।
ও ভাই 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 ভাই, সেরা সেরা।
ও ভাই সামনে বিচ।
সৌরভদার ব্লগটা অসম্পূর্ণ না রাখার জন্য আমরা ব্লগটা স্টার্ট করছি।
আজ আমাদের ডেস্টিনেশন হলো পুরী। বাবুঘাট থেকে রাত নটা পনেরোয় বাস ছিল। গিয়েছিলাম একটা শ্যুটের কাজে। কাজের শেষে প্ল্যান হয় যে সবাই মিলে একটু ঘুরতে যাবো পুরী। এখন পুরীতে তো ভীষণ ভিড়, এখন চলছে ওখানে উল্টো রথযাত্রা। যেতে পারবো কি জানি না, কাজ করতে গিয়ে ভীষণ কোমরে লেগে যায়।
गाड़ी चलाने वाला है।
ए सब भाई करो।
हाँ, आप चाहो तो दारू आराम से पी सकते हो, हमको हमारा लाइसेंस भी है।
हाय हाय हाय, हमको नहीं दिखाई देगा, हमको नहीं दिखाई देगा।
এবার শিলাকে দেখা যাচ্ছে না।
हम हिंदी में बात क्यों करते हैं, इधर आके बात नहीं समझते बोल के क्या करे बोलो। अभी जा रहा हम लोग कहाँ
পুরী পুরী। এ ভাই জগন্নাথের এটা কালকে হয়ে গেছে না?
না, আজকে হবে, আজকে হবে, কালকে ওই মালা এটা সোনা পড়বে, ঠিক আছে?
আজকে আজ আজকে দোলযাত্রা আজ।
आज बाहुड़ा যাত্রা।
আচ্ছা উল্টো রথ কবে?
আজই উল্টা রথ হ্যায়, আজই।
আজ। কাল भी था आज भी है।
গাড়ি নিয়ে বার হওয়ার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়ে যায়। তো এই দাদা আমাদের বলছিল যে পুরীর যে রথযাত্রার সময় বৃষ্টি মাস্ট হয়। রাস্তা দিয়ে যেতে যেতে অনেক ছোট বড় রথ দেখতে পেলাম। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের লোকেশান থেকে পুরীর ডিস্টেন্স প্রায় ষাট কিলোমিটার মতো। যেতে টাইম লাগলো প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো। বাড়ি থেকে বার হই আমরা বারোটার সময়।
তো এখন আমরা যাচ্ছি একটুখানি টি ব্রেক আছে।
এই চা সেই বিখ্যাত চা।
আচ্ছা এইটা এটা পিতলের এটা হচ্ছে। হ্যাঁ ওরে ভাই।
হ্যাঁ,
হুম
থোড়া চা
হুম আমাদের চাটা একবার দেখ।
তিনটে চারটা।
চাই গেছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চা চা ভালো, টেস্টটা ভালো।
হ্যাঁ ব্লগটা কি হিন্দিতে করবো? তাহলে বেশি ভিউ হবে।
গাড়িতে আমরা যারা রয়েছি কেউ সিনেমাটোগ্রাফার, কেউ আবার ফটোগ্রাফার। কারোর কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো। নিচের ডেসক্রিপশান বক্সে এর সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। পুরীর চার কিলোমিটার আগে থেকেই ভালো মতো চেকিং স্টার্ট হয়ে যায়।
আজকের সেরা মজা হবে।
ও ভাই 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 সেরা সেরা।
ও ভাই সামনে বিচ। তো চলে এসেছি প্রায় পুরীর বিচের কাছে, প্রায় কি পুরীর কাছে চলে এসেছি। এটা হচ্ছে পুরীরই বিচ। তো মেন পুরীতে আসেনি।
এটা নামা যাবে না, এটাতে এখানটা নেবো না, এখানটা পুরো এই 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 মাল আছে, বুঝলে? এখানটা এই মাল, এই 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 খাড়াই মাল রয়েছে এখানটা।
কাহা কাহা
তো এই জায়গাটার এক্সাক্ট নাম জানি না, বাট এখানে নেমেছি।
এটা পুরীর বিচ থেকে আরেকটু আরেকটু এগিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, এখনও এক দু কিলোমিটার বাকি আছে।
পুরীর বিচ, পুরীর মন্দির থেকে একটুখানি এগিয়ে।
ওই সামনেই স্টার্ট হচ্ছে পুরীর বিচ।
না।
তো এখন ওয়েদারটা শুধু দেখো ভাই, এইরকম ওয়েদার, ওয়াও, জাস্ট সেরা সেরা ভাই।
গাড়ি পার্কিংয়ের ঝামেলার জন্য আমরা মেন পুরীতে ঢুকলাম না, তিন থেকে চারশো মিটার আগেই আমরা গাড়ি পার্ক করি। আমাদের মধ্যে দুজন ডিসাইড করে যে পুরীর মেন মন্দিরে যাবে, আর ম্যাক্সিমাম জন প্ল্যান করে যে বিচের পাশেই বসে টাইম স্পেন্ড করবে, কারণ অত ভিড়ের মধ্যে কেউ যাবে না। আমরা তো এখানে বিচে বসে টাইম কাটাচ্ছি, আর ওখানে পিগলু আর শিলা গেছে পুরীর মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাই, আর তার সাথে দেখাবো ওখানে রথযাত্রার উৎসবটা কেমন হয়।
সৌরভদার ব্লগটা অসম্পূর্ণ না রাখার জন্য আমরা ব্লগটা স্টার্ট করছি।
সম্পূর্ণ করতে
হ্যাঁ, তো ব্লগটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করছি, কী হয় দেখা যায়, আমি পাই না এতটা সৌরভদার মতো বলতে, তাও করছি। তো আমি আর পিগলু এসেছি, ওরা একটুখানি বিচে
আমাদের মনে একটা জেদ আছে না, ওই জন্য ওরা মাল খাচ্ছে ওখানে।
না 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 ওরা কিছু করছে না, জাস্ট এমনি ওরা বসছে। আমরা বললাম যে চার কিলোমিটার হাঁটতে হবে, ওরা কাজ বাজ করছে তো সবাই, তো হাঁটতে অনেকেরও সামর্থ্য না হতে পারে, তাই আমরা বললাম ঠিক আছে আমরা চেষ্টা করি, যদি হয় আমরা দেখছি।
হ্যাঁ, ওরা একটু কাজ করে ক্লান্ত তো সবাই, তাই বসছে।
ওরা বসছে ওখানে, তো আমরা এখন দেখি কি হয়। আমরা এই রাস্তায় যাচ্ছি, পুরী রাস্তায় প্রচুর ভিড়, আর রাস্তাটাও খুব বাজে, নোংরা জল ফল, প্রচুর লোক। এই দিক দিয়ে আমাদের পিগলু ম্যাপে দেখলো, মানে আমাদের সনম সুব্রত যে আছে, ম্যাপে দেখলো যে কত kilometre, one point five kilometre. যাচ্ছি রাস্তা দিয়ে, দেখা যাক কী হয়। দেখুন আমরা এখন প্রায় মন্দিরের কাছাকাছি হয়তো চলে এসেছি, বুঝতে পারছি না কোথায় মন্দির কী ব্যাপার। অনেকটা হাঁটলাম, অনেকটা হেঁটে হেঁটে এই একটা জায়গায় এসেছি, এই একটা জায়গায় এসেছি। কোন দিকে পুরী মন্দির বুঝতে পারছি না, ওইদিকে হবে মনে হয়। এটাই পুরী মন্দির কি? এটাই মন্দির? কোনটা মন্দির? আমরা এখন মন্দিরের ভেতরে ওইদিকে মন্দির যাচ্ছি আমরা, মন্দিরের ভেতরটা এরম। জয় জগন্নাথ। স্কাইটাও অপূর্ব লাগছে, স্কাইয়ের সাথে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, অপূর্ব। ও সেরা সেরা। এটা পুরীর মন্দির। তাই আবার আমরা এই কোথায়, আমরা এই রথের কাছাকাছি,
हमारा बैक में सनलाइट है, ठीक है, इसलिए हम काला काला है।
রথের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছি না, তাকাতে পারছি না, বাট ওই দূরে দেখা যাচ্ছে তিনটে রথ দাঁড়িয়ে। ওই রথটা দেখতে অনেকটা হেঁটেছি, জানি না ভগবান দেখা দেবে কিনা, তাকেই কি হয়। জয় জগন্নাথ। এত লোকের ভিড় সমাগম। আমাদের বেরোবো একটু বাদে, এই দু চার মিনিটের মধ্যেই বেরোবো, দু চার মিনিটের মধ্যেই বেরোবো, না এলেই বেরোবো, আমরা তো চলে যাবো। আর নাম্বার নেই তোমার কাছে? ফটোটা পুরো গোটা ফেল দাও।
এই হচ্ছে একটা প্রসাদের দোকানে এসছে, পিগলু প্রসাদ আনতে। কত করে গো? এই পিগলু প্রসাদ দিচ্ছে, দেখা যাক কি হয়। এই প্রসাদ।
আবার সবাই একসাথে আসার পর আমরা বিচে যাই, স্নান করি, মজা করি, প্রচুর আনন্দ মজা করি।
সমুদ্রে স্নান করে বহুত কষ্ট হয়ে গেছে, আর সবাই সবাইকে হারিয়ে ফেলেছিলাম। অ্যাকচুয়ালি ফোনগুলো সব গাড়িতে ছিল, সবাই সবাইকে হারিয়ে ফেলেছি। তো এই করতে গিয়ে একটা মানে একটা বাজে ব্যাপার তৈরি হয় আর অনেকটা সময় নষ্ট হয়। আর আমাদের বাস হচ্ছে রাত নটায়, এখান থেকে এখন আমাদের বাড়াতে হবে, অলরেডি পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখান থেকে যেতেও আমাদের এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টার মতো টাইম লাগবে। তো চলো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।